উৎসাহ এবং উদ্দীপনায় হদাইগ্রী উৎসব অনুষ্ঠিত হচ্ছে। অমরপুরের ব্রু শরণার্থী শিবিরে এই অনুষ্ঠানটি জাঁকজমকের সাথে পালন। অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। মূলত অমরপুর ব্লকের অন্তর্গত অমরপুর কন্যাছড়া সড়কের মাঝেই এই কালাঝরি এলাকায় থাকা ব্রু শরণার্থী ক্যাম্পের মাল্টিপারপাস, দুঃখিত, মাল্টিপারপাস হল মাঠে হদাগিরি ফেস্টিভ্যাল 2025 অনুষ্ঠিত হয়েছে। হদাইগিরি এই ফেস্টিভ্যালকে কেন্দ্র করে দেখা গেছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতেই হজাগিরির নৃত্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তবে এই দিনের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী বিকাশ দেববর্মা কি বলছেন শোনাবো।
Kanmung chumungno chwng mwthang khai mana nangnai, chini kanmung chumungno chwng cherairokno ma phwrwng nangnai, chini cherai khwnairokno agini chini riti niti chwng jotono romwi mana nangnai khajani takhuk tei bukhuk song. Chwng onek chini didi saiklangkha je 32 bosor Mizoram ni phaiwi norok bwswk kosto khaiwi Asapara, Naisingpara rogo machaya, manwngya, nok kwrwi, huk kwrwi khaiwi norok bwswk kosto khaikha. Moni pore chini Modi ji ni netritwe, chini Amit Shah ni netritwe, Biplab Deb ni netritwe o khaiwi chini joto Reang takhuk rokno tini resettlement onek jaga khaiwi tabuk aste aste joto puron wngya kho, chwngbo sai mano. Chwng nongni logi tongo, sorkar nongni logi tongo, Modi ji nongni logi tongo.
আপনারা শুনলেন তাদের এই, বিশেষ করে মন্ত্রীর এই দিনের এই অনুষ্ঠানের বক্তৃতা। অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। রাজ্যের ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি বজায় রেখে এই উৎসবের আয়োজন করা হয়। এদিনের এই উৎসবে জনঢল দেখা গেছে। উৎসাহ উদ্দীপনার সাথেই হদাইগিরি এই উৎসব পালন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।